আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, আসলে সবাই আতঙ্কের ভিতরে আছে। অনেকদিন পর আজকে নতুন আরেকটা ভিডিও করলাম ভিয়েতনামি কাঁঠালের। আজকে আমাদের ভিয়েতনামি কাঁঠালের যে মাদার গাছগুলো আছে, সেই মাদার গাছগুলার কিছু ভিডিও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকবেন, দেখবেন। দর্শক, এগুলা কিন্তু বারো মাসি ভিয়েতনামি কাঁঠাল। দেখেন এখন কিন্তু যদিও কাঁঠালের মৌসুম না, তারপরেও কিন্তু এটা দেখেন প্রত্যেকটা গাছে, আপনাদের দেখাই, প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কাঁঠাল। এবং যদি দেখাই ছোট বড় সব ধরনের কাঁঠাল কিন্তু আছে। এদিকে বড়, এদিকে ওই যে ওই কাঁঠালটা অলরেডি পেকে গেছে, এই কাঁঠালটা এই কাঁঠালটা পাকতে হবে, এদিকে অলরেডি পেকে গেছে। আর এদিকে দেখেন, এদিকে যদি দেখাই, এটা আপনার কিন্তু একদম ছোট কাঁঠাল, প্লাস সব ধরনের কাঁঠালই এটা কিন্তু আছে। এটা বারো মাসি কাঠ জাতের কাঁঠাল। তো যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, যারা ভিয়েতনামি কাঁঠালের বারো মাসি চাষ করতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু কম বেশি কম বেশি কাঁঠাল আছে। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু একদম গোড়ার থেকে গা ফেটে ফেটে কাঁঠাল বেরোয় এবং কাঁঠালগুলা কিন্তু সবই বারো মাসি এবং প্রত্যেকটা গাছে পর্যাপ্ত পরিমাণেই কিন্তু কাঁঠাল আছে। তো এগুলো আমাদের সবই মাদার গাছ, আমরা এখান থেকে প্রোডাকশন করি। তো যারা দেশ বা দেশের বাইরের থেকে আমাদের নিয়মিত ভিডিও দেখেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং ডিসক্রিপে না যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আরও বিভিন্ন প্রকার আমাদের দেশি বিদেশি সব ধরনের গাছ কিন্তু আমাদের কাছে আছে। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো।
এটা কিন্তু বারো মাসি জাতের কাঁঠাল। তো ডিসক্রিপে আমাদের নাম্বার আছে, আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি শেয়ার দিবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি আপনারা শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ। আর ডিসক্রিপশন নাম্বারে ফোন দিয়ে আপনারা যে কোনো গাছ নিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।